শুধুমাত্র একটা টমেটো আর একটা রসুন কাঁটা চামচে করে পুড়িয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় তা আপনারা ভিডিওটি না দেখলে বুঝবেন না। এই ভিডিওটা দেখার পরে আপনার অনেক অনেক টাকা বেঁচে যেতে পারে, কারণ আমরা অনেক দামি দামি খাবার রেস্টুরেন্ট থেকে কিনে খাই, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে বাসায় কিন্তু এরকম ভালো মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়। এর জন্য আমি প্রথমে দুইটা টমেটো পুড়িয়ে নিলাম আর একটা রসুন পুড়িয়ে নিলাম। এরপরে দুইটা কাঁচা ঝাল পুড়িয়ে নিচ্ছি। ভালো মতনভাবে এটা ঠান্ডা পানির ভিতরে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। গরম অবস্থায় হাত দিতে যাবেন না, তাহলে হাতে কিন্তু ফুসকা উঠতে পারে। খুব ঠান্ডা পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে এরপরে ঠান্ডা হয়ে গেলে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে টমেটোর। টমেটোর খোসা ছাড়িয়ে নিলে কিন্তু এই খাবারটা আরও বেশি মজার হবে। আর পুড়িয়ে নিলাম কারণ খাবার থেকে একটা পোড়া শাহি শাহি ঘ্রাণ বের হবে। প্রথমে টমেটোর খোসা ছাড়িয়ে এরপর রসুনটাকে খুব ভালো করে ছিলে নিচ্ছি। এরপরে পরিষ্কার পানি দিয়ে আবারও ধুয়ে নিয়ে খুব সুন্দর মতন কেটে নিয়েছি। আর এরপরে এইগুলোকে আমি একটা ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এখন একটা কড়াইতে এক চামচ তেল দিয়েছি আর এক চামচ কালো সরিষা খুব ভালো মতন ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা টমেটো, কাঁচা ঝাল আর রসুন দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ জাল করে দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুই মিনিট রান্না করার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা দিয়ে খুব ভালো করে মশলাটিকে কষিয়ে নিতে হবে। এখানে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন, তাহলে আরও বেশি মজার হয়। আর শেষের দিকে একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনার বাড়িয়ে কমিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসটাকে খুব ভালো করে মশলাটার সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, যাতে নুডলসের ভিতরে মশলা একদম ঢুকে যায়। এরপরে একটা বাটিতে নামিয়ে নিন। দেখুন কত মজার নুডলস তৈরি হয়ে গেছে। যারা খাবার সম্বন্ধে বোঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন খাবারটা কতটা মজার আর লোভনীয় আর অনেকটা গ্রেভি। আপনারা এভাবে একবার নুডলস বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন।